বাংলা স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বর অ, স্বর অ না স্বর আ, স্বর না স্বর অ, স্বর অ, স্বরবর্ণ না স্বরবর্ণ? বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, অ, ঔ। স্বরবর্ণ এগারোটি। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, রি, এ, ঐ, অ, ঔ। আচ্ছা বলুন তো, এটা কি হিসি দীর্ঘি না হ্রস্ব ই দীর্ঘ ই? জি, এবার আপনারা বলবেন বাংলা স্বরচিহ্ন কয়টি? কয়টি লিখতে পারবেন? যে তাড়াতাড়ি লেখা শুরু করুন। বাং মুখে বলুন, হাতে লিখুন, চোখে দেখ, মুখে বলুন, হাতে লিখুন, চোখে দেখুন। জি বলুন। স্বর আতে আকার টি, স্বর আতে আকার, হ্রস্ব ইতে হ্রস্ব ইকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, রিতে রিকার, এতে একার। বলেন। ঔতে ঔকার। খুব দ্রুত দেখান। বাংলা স্বরচিহ্ন দশটি, বাংলা স্বরচিহ্ন দশটি। জি দেখান, খুব দ্রুত দেখান।
বাংলা স্বরচিহ্ন দশটি।
চিহ্ন, চিহ্ন কেন করতেছেন? চিহ্ন শুদ্ধ করে বলুন। চিহ্ন না চিহ্ন? বাংলা স্বরচিহ্ন দশটি।
বাংলা স্বরচিহ্ন দশটি। স্বরচিহ্ন দশটি। বাংলা স্বরচিহ্ন দশটি। বাংলা স্বরচিহ্ন দশটি। বাংলা স্বর
বাংলা স্বরচিহ্ন দশটি। বাংলা স্বরচিহ্ন দশটি। স্বর আতে আকার, হ্রস্ব ইতে হ্রস্ব ইকার, না হ্রস্ব ইতে হিস্যিকার, শুদ্ধটা বলুন। দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, হ্রস্ব উতে হ্রস্ব উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার, রিতে রিকার, এতে এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার।